খানাকুল থানার কোলেপুকুর এলাকায় রবিবার রাতে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে খবর, চলন্ত গাড়িতে মদ্যপান করেছিল চালক। রাত সাড়ে এগারোটা নাগাদ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির গেটে সজোরে ধাক্কা মারে, সাথে আরও একটি গাড়ির সংঘর্ষ হয়। সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর না থাকলেও গাড়ি দুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিকট আওয়াজ শুনে ছুটে আসেন বাড়ির মালিক। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা রাজহাটির দিক থেকে একটা মালবাহী গাড়ি মাল রাজহাটিতে নামিয়ে তারা মায়াপুরের দিকে যাচ্ছিলো এবং একটা গাড়ি খানাকুল থেকে কামারশালের দিকে যাচ্ছিলো, ওই এমনি যে এ গাড়িগুলো, যাত্রী বোঝাই গাড়িগুলো। তো তিনটি দুটি গাড়ির ড্রাইভার এবং একজন খালাসি প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তো মুখোমুখি সংঘর্ষ হয়, একটি গাড়ি আমাদের পাঁচিলে গিয়ে ধাক্কা মারে, পাঁচিলের পাশে একটা দোকানঘর ছিল, সেই দোকানঘরে কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু কিছুর জন্যে দোকানঘরের যে কাজ করে দোকানে সে ক্ষতির হাত থেকে বেঁচে যায়। তো কিছুক্ষণ আগেই দোকান বন্ধ করে গিয়েছিলো, গাড়িটা আমাদের পাঁচিল পুরো ভেঙে দেয়। তো নেশাগ্রস্ত অবস্থায় তিনজনকেই পাওয়া যায়। তো খানাকুল থানার পুলিশ এসে তাদেরকে নিয়ে গেছে।
এ তো এতে কি আহত হয়েছে কেউ?
না, আহত সেই অর্থে কেউ হয়নি, কারণ ওরা তো নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তিনজনেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এবং যখন ঘটনাটি ঘটে তার কিছুক্ষণ আগেও তারা গাড়ির মধ্যেই তারা নেশা করছিল এবং এখানকার লোক যারা তাদেরকে বার করে তখনও নেশাদ্রব্য তাদের থেকে উদ্ধার হয়।
এ তো এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা পুরো হসপিটাল মোড়, কোলেপুকুর বাস স্ট্যান্ড।
এ, আপনার নাম?
আমার নাম তন্ময় পলিতা, আমার বাড়ি এখানে।